আসসালামু আলাইকুম। ইসলামপুর পাইকারি মার্কেট থেকে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু এক বিশাল ছাড় চলছে। যারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে লায়ন টাওয়ারের ঠিক অপোজিট সাইডেই আমিন ম্যানশনের আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আমাদের শোরুমটা কিন্তু মে মাসের পাঁচ তারিখের মধ্যে আমাদের উদ্বোধন হয়ে যাবে। তো অবশ্যই আপনারা লাইভ এবং ভিডিও পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো আপনারা দেরি না করে ঝটপট আমাদের এক সপ্তাহ ব্যাপী কিন্তু অফার চলবে। আমাদের শোরুমে আসলে কিন্তু বিশাল ছাড় পাবেন। আমাদের থ্রি পিসের জগতের সকল কোয়ালিটি কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। বরাবর সেম অ্যাড্রেসটি কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি দেখে আসতে পারেন। অবশ্যই মিস করবেন না, আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করবেন। এছাড়া কিন্তু আমাদের অনলাইনে কিন্তু আমাদের সাপ্তাহিক ব্যাপী কিন্তু অফার চলবে। আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন। এছাড়া কিন্তু আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু অনেক মূল্য ছাড় পাবেন এবং যারা যারা অনলাইনে পারচেস করবেন অবশ্যই সেটাও কিন্তু ছাড় পেয়ে যাবেন। তো অবশ্যই সাপ্তাহিক ব্যাপী অফারে কিন্তু আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, আমাদের শোরুমে চলে আসবেন। যত পিস লাগে তত পিসে আপনারা কিন্তু চার পিস পাঁচ পিস যত পিস যার লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। তো যারা যারা আসবেন অবশ্যই আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেখে চলে আসবেন এবং কি আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।